সকাল সকাল বসে পড়েছিলাম একটা মাছ বানাতে। এর আগেও কিন্তু একটা মাছ বানিয়েছিলাম, সেটা ছিল জুটের ওপর। আজকে আমি যে মাছটা বানিয়েছি সেটা কিন্তু আমি বানিয়েছি wool আর চুমকি দিয়ে। তো যাই হোক, চলুন তাহলে কিভাবে বানিয়েছি। এখানে কিন্তু আর্ট পেপারটা আমি কেটে নিয়েছিলাম এর আগের ভিডিওতে, কিন্তু যারা যারা দেখেননি, যদি এই মাছের ভিডিওটা দেখতে চান তো আগেরটাই আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। সেভাবেই আমি সেমভাবেই প্রসেসটাতে করেছি। এখানে শুধু wool দিয়েই আমি বানিয়েছি। তো উলটাকে আমি প্রথমে কিন্তু পুরোটা জড়িয়ে নিয়েছি আর আঠার সাহায্যেই এটা কিন্তু আমি বানিয়েছি। তারপর একটা একটা করে আমি এখানে wool দিয়ে চুমকিগুলোকে আঠা দিয়েই বসিয়ে নিয়েছিলাম। একটা একটা করে wool দিয়ে আমি কিন্তু এখানে সুন্দর করে সাইজ করে নিয়েছিলাম। এখানে মাছের আঁশ হিসাবে এখানে কিন্তু আমি চুমকিটাই ব্যবহার করেছি যাতে দেখতে ভালো লাগে। তো এখানে যদিও আমি দুটো wool দিয়েছিলাম, দেখলাম যে দুটো উলে ভালো লাগছিল না, তাই আমি একটা wool কিন্তু ইয়েলো কালারের যে উলটা ছিল ওটা কিন্তু আমি তুলে দিয়েছি, আর এখানে কিন্তু বসিয়ে দিয়েছি রেড কালারের wool. তো রেডি হয়ে গেল। এভাবে কিন্তু মাছের প্রত্যেকটা আমি আঁশগুলোকে রেডি করে নেওয়ার পর এর লেজের কাছটাতে উলটা আমি কিছুটা নিয়ে ছোট্ট ছোট করে কেটে নিয়েছি আর আটার সাহায্যে বসিয়ে দিয়েছি। এবারে আমি এখানে ক্লের সাহায্যে কিন্তু চোখটা বানিয়েছি। তার আগে বলি, এটাকে কিন্তু আরও সুন্দর যাতে ভালো লাগে বা সুন্দর যাতে লাগে তার জন্য কিন্তু এখানে আমি কালো আর্ট পেপার নিয়েছি, আর কালো আর্ট পেপারের ওপর আমি ক্লের সাহায্যে সমুদ্র বানিয়েছি। আর সেই সমুদ্রে যেন মাছ জলে আছে বা খেলা করছে এরকমই আমি কিছুটা তুলে ধরতে চেয়েছিলাম। এটা কাঠ কাগজ আর আমি কালো আর্ট পেপার নিয়েছি এখানে। তারপর আমি সেখানে কিন্তু আঠার সাহায্যে কালো আর্ট পেপারটাকে আমি কিন্তু কাঠ কাগজের ওপর বসিয়ে দিয়েছি। আর এখানে ক্লের সাহায্যে কিন্তু এখানে সাদা আর নীল কালারের ক্লে নিয়েই কিন্তু আমি সমুদ্রটা বানিয়েছি। এখানে একটা একটা করে আমি সব কিছু রেডি করে নেওয়ার পর মাছগুলোকে কিন্তু আঠার সাহায্যে বসিয়ে দিয়েছি। বাস, আমার রেডি হয়ে গেল। এখানে এই সমুদ্রের ওপর জলে যে মাছগুলো খেলা করছে, আজকের এই ভিডিওটা কালো আর্ট পেপারের ওপর, তো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। বাড়ির দেওয়াল বা যে কোনো জায়গাতে আপনারা কিন্তু এভাবে হাতের জিনিসগুলো টাঙিয়ে রাখলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারাও কিন্তু চাইলে এভাবে খুব অল্প সময়ে কিন্তু এভাবে বানিয়ে ফেলতে পারেন, আর এটা কিন্তু স্কুল প্রজেক্টেও কাজে লাগতে পারে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Take care, bye bye.